হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার একটা কমেডি রোমান্টিক থাই ড্রামা, যেখানে শহরের মিনিস্টারের ছেলে গ্রামে গিয়ে এক দুষ্টু মেয়ের জ্বালাতনে অতিষ্ঠ হয়ে যায়। এখন পুরো ড্রামাতে কি কি মজার ঘটনা ঘটে এবং সব শেষে কি হয়, তারা একে অপরকে ভালোবেসে ফেলে নাকি অন্য কিছু, জানতে হলে দেখতে হবে আজকের পুরো এক্সপ্লেনেশন। তো চলো বেশি কথা না বলে ডুব দেয়া যাক আজকের গল্পের গভীরে। শুরুতেই আমরা ফিমেল লিড বাইমনকে দেখতে পাই। বাইমন গ্রামের সাদামাটা ও দুষ্টু প্রকৃতির একটি মেয়ে। ও নিজের বান্ধবী ক্যামেলির সাথে নদীতে মাছ ধরছিল। অন্যদিকে কেমলির বাবা চাষাবাদে মগ্ন ছিল। তখন তার স্ত্রী এসে জানায় গ্রামে মিনিস্টার এসেছে, জলদি চলো। এদিকে মিনিস্টার সবার সাথে চাষাবাদ নিয়ে কথা বলছিল। মিনিস্টারের ছেলে শাহজাহান, অর্থাৎ আমাদের ড্রামার মেইন লিড, বাবার কথায় এই প্রথম গ্রামে আসছে। তবে গ্রামের ভাঙাচোরা ধুলোমাখা রাস্তার জন্য ও রীতিমতো বিরক্ত হয়ে পড়ে আর মনে মনে সিদ্ধান্ত নেয় জীবনে বেঁচে থাকলেও কখনো গ্রামে আসবে না। শাহজাহানের সামনে দিয়ে বাইমন সাইকেল নিয়ে যাচ্ছিল। পেছন থেকে শাহজাহান ওকে সাইড দিতে বলে। বাইমন কোনো কিছুর পরোয়া না করে এগিয়ে যাচ্ছিল। তখন শাহজাহান ওর আগে যাওয়ার চেষ্টা করে, তবে কন্ট্রোল হারিয়ে রাস্তার সাইডে আটকে পড়ে। শাহজাহান রেগে গাড়ি থেকে নেমে ওকে বকাবকি করতে গিয়ে গোবরের মধ্যে পড়ে যায়। বাইমন এতে অনেক মজা পায় আর ওকে শহরের ইঁদুর বলে অপমান করে। শাহজাহান এতে আরো রেগে ওর সাথে ঝগড়া করতে এগোয়। বাইমন তখন শাহজাহানের ভবিষ্যৎ বরাবর লাথি মেরে দেয় আর ওকে ডোবায় ধাক্কা দিয়ে এখান থেকে চলে যায়। এদিকে বাইমনের বাবাকে দেখানো হয়। ওর বাবা ছিল এই গ্রামের মেম্বার পদপ্রার্থী, তাই সব লোক তাকে অনেক সম্মান করেন। কিছুক্ষণের মধ্যেই বাইমন এখানে উপস্থিত হয়। শাহজাহানের বাবা ওকে ফোন করে তাড়াতাড়ি পৌঁছাতে বলে। অপর পাশ থেকে শাহজাহান জানায় গ্রামের এক মেয়ে আমাকে বুলি করে পানিতে ফেলে দিয়েছে আর গাড়ি বন্ধ হয়ে পড়েছে, তাই আমি এগোতে পারছি না, তবে সমস্যা নেই, আমি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। এমন সময় বাইমন ওই রাস্তা দিয়েই বাড়ি ফিরছিল। শাহজাহান উপায় না পেয়ে ওর কাছে সাহায্য হিসেবে সাইকেল চেয়ে বসে। বাইমন ওকে সোজা প্রত্যাখ্যান করে দেয়। শাহজাহান বলে, তোমার এই ভাঙা সাইকেলের জন্য আমি টাকাও দিতে প্রস্তুত, তাই দিয়ে দাও। তবে কথাটা যেহেতু অপমানজনক ছিল, তাই বাইমন ওকে সাহায্য না করেই চলে যায়। বাড়ি পৌঁছে বাইমন প্রতিদিনের মতোই ওর বাবা মাকে বোঝায় শহরে গিয়ে পড়াশোনা করে ভালো ডিগ্রি অর্জন করতে চায়, কিন্তু ওর বাবা মা এতে বরাবরের মতোই রাজি ছিল না। অন্যদিকে শাহজাহান বাড়িতে এসে সবাইকে জানায় গ্রামে ওর সাথে কি কি হয়েছে। এসব শুনে ওর মা অনেক বেশি রেগে যায়। বড়লোক হবার জন্য ওর মায়ের অহংকার একটু বেশি ছিল। সাধারণ মানুষের সাথে তিনি চলাফেরা করতে পছন্দ করে না এবং অনেক ক্ষেত্রে সে সবার থেকে ভিন্ন, এমনকি নিজের ছেলে মেয়েকেও তার মতো বানিয়েছে। কিন্তু সাজানের বাবা একদম সাদামাটা লোক ছিল, এর জন্য সাজানের মা বাবার মধ্যে তেমন কোনো মিল নেই আর সব সময় ঝগড়া লেগেই থাকে। ওদের বাসার চাকরানি সিয়াম এসব ঝগড়া দেখে রীতিমতো বিরক্ত ছিল। অন্যদিকে আমরা গল্পের সেকেন্ড ফিমেল লিড রুডিকে দেখি। রুডি সাজানের বোন কেনুইনের খুব ভালো বন্ধু। রুডির মা ও সৎ বাবা খুবই লোভী। তারা এখানে প্ল্যান করছিল কোনোভাবে সাজানের বাড়ি ঢুকে সব সম্পত্তি হাতিয়ে নেয়ার। রুডির কাজ হলো সাজানকে প্রেমে ফেলে তাদের বাড়িতে প্রবেশ করা, আর রুডির সৎ বাবা হাইরানের কাজ হলো সাজানের বোনকে পটানো। যাই হোক, এরপর তারা এক পার্টিতে উপস্থিত হয়। সাজানের পরিবারেরা এখানেই ছিল। প্ল্যান অনুযায়ী রুডি তার বান্ধবী কেনুইনের সাথে দেখা করে আর কেনুইনের মাধ্যমে সাজানের কাছে পৌঁছায়। রুডি নিজের মাকে ওদের সাথে পরিচয় করিয়ে দেয়। ওর বাবা স্ট্রেঞ্জার হয়ে সবার সাথে পরিচিত হয়। সাজান সাহেব প্রথম নজরে রুডিকে পছন্দ করে ফেলে। যাই হোক, পরদিন সকালে মিনিস্টারের হার্ট অ্যাটাক হয়। হাসপাতালে নেয়ার পরে সে কিছুটা সুস্থ হলে ওনাকে দেখতে রুডি আসে আর রুডির সৎ বাবা হাইরান কেনুইনের সাথে উপস্থিত হয়। এখানে সাজানের মা জিজ্ঞেস করে, তুমি কি করো? জবাবে হাইরান জানায়, আমার জুয়েলারির বিজনেস রয়েছে। এত বড় বিজনেসের কথা শুনে সাজানের মায়ের খুব ভালো লাগে, তবে সাজানের বাবার এগুলো একদম বিশ্বাস হয় না। যাই হোক, এভাবেই দেখতে দেখতে রুডি সাজানের মায়ের মনে জায়গা করে নেয়। সাজানও রুডিকে পছন্দ করত, তাই পরবর্তী সময়ে সাজান ওর বাবার সাথে রুডিকে নিয়ে বিয়ের কথা বলে। ওর বাবার এতে কোনো আপত্তি ছিল না, তবে একটা শর্ত রাখে, সেটা হলো বিয়ের আগে গ্রামে গিয়ে সেখানকার পরিবেশ ও মানুষের জীবনযাপনের ধারা নিয়ে ওকে পড়াশোনা করতে হবে, কারণ মিনিস্টারের পর তাকে সেখানকার দায়িত্ব নিতে হবে। সাজান এতে খুশি ছিল না, তাই সেখানে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু বাবার শর্ত পালন করা ছাড়া উপায় নেই, তাই দাঁতে দাঁত চেপে রাজি হতে হয়। এদিকে মেম্বার সাহেব সাজানের গ্রামে আসার বিষয়টা জানতে পারে। রাতের বেলা সাজান রুডিকে গ্রামে যাওয়ার বিষয়টা জানায় এবং পরদিন সকালে গ্রামে এসে পৌঁছায়। গ্রামের লোকগুলো সাজানের কাছে খুবই অদ্ভুত লাগে। ও খাবার খাওয়ার জন্য এক হোটেলে এসে বসে। তখন খাবার সার্ভ করার জন্য বাইমন আসে। সাজানকে দেখেই বাইমনের মনে পড়ে এটা তো সেই শহরের ইঁদুরটা যার সাথে ওর ঝগড়া হয়েছিল। কিন্তু সাজান ওকে চিনতে পারে না, কারণ ওই দিন বাইমন ঘোমটা দিয়েছিল।
সাজান রুডির সাথে ফোনে কথা বলছিল, তখন বাইমন খাবার নিয়ে উপস্থিত হয়। খাবারগুলো সাজানের পছন্দ হয় না, এগুলো নিয়েই আবার ওদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। অপর পাশ থেকে রুডি ফোনের মধ্যে সাজানের পাশে কোনো মেয়ের শব্দ পেয়ে চিন্তিত হয়ে পড়ে। ও ভাবতে থাকে এখানে সাজান কোনো মেয়ের প্রেমে পড়ে যেতে পারে, তাই ও গ্রামে আসার সিদ্ধান্ত নেয়। এদিকে বাইমন নিজের খাবারের ইনসাল্ট সহ্য করতে না পেরে সাজানের মুখে শুটকি মাছ ঢুকিয়ে দেয়, যার জন্য বেচারা সাজান বমি করে ফেলে। যাই হোক, এরপর সাজান চলে যাচ্ছিল, তখন বাইমন ওর কাছে গিয়ে বিল চায়। সাজান জানায় আমি কিছুই খাইনি, বিল দিব কেন? বাইমন বলে এই হোটেলের নিয়ম, খাবার খেলেও টাকা দিতে হবে, না খেলেও টাকা দিতে হবে। সাজানকে বাধ্য হয়ে টাকা দিতে হয়। অন্যদিকে হাইরান কেনুইনের মায়ের গহনা দেখে লোভে পড়ে যায় আর বলে আমিও তোমাকে এই ডিজাইনের জুয়েলারি বানিয়ে দিতে চাই। কেনুইন এতে খুব খুশি হয়। এদিকে সাজান যখন মেম্বার বাড়ি যাচ্ছিল তখন সামনে দিয়ে বাইমন ট্রাক্টর নিয়ে আসছিল, তবে কেউ সাইড না হবার জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বাইমন রেগে সাজানের সাথে মারামারি করতে আসে। সাজান ওর ঘোমটা খুলে মুখ দেখে ফেলে আর চিনে ফেলে এটাই ওই মেয়ে। এরপর ওদের মধ্যে মারামারি হতেই যাবে, তখন কেমলি সবকিছু থামায়। অ্যাক্সিডেন্টের জন্য সাজানদের গাড়ি চালু হয় না, তাই উপায় না পেয়ে ওরা বাইমনের কাছে লিফট চায়, কিন্তু বাইমন ওকে পাত্তা না দিয়ে চলে যায়। বাড়ি পৌঁছে ওরা সাজানের জন্য রুম ঠিক করার কাজে লেগে পড়ে, কিন্তু বাইমন বেচারি জানতো না ও এতদিন যাকে মারধর করে আসছে সেটাই মিনিস্টারের ছেলে। এদিকে সাজান একজনের ট্রাক্টর নিয়ে মেম্বার বাড়ি পৌঁছে যায়। বাইমন তখন গাছে উঠে আম পাড়ছিল। ও গাছ থেকে সাজানকে দেখে ভয় পেয়ে যায় আর ভাবে ছেলেটা হয়তো ওর বাবার কাছে বিচার দিতে এসেছে, তাই আম দিয়ে ওকে ঢিল মারে, কিন্তু আমটা ওর বাবার মাথায় লাগে। ভয়ে বাইমন লুকিয়ে পড়ে। সাজান মেম্বারকে জানায় গ্রামের দুটো মেয়ে আমাকে অনেক জ্বালিয়েছে, এখন আপনার কাজ হলো ওই দুইটা মেয়েকে আমার কাছে নিয়ে আসা, আমি ওদের চাকরানি বানিয়ে প্রতিশোধ নিতে চাই। বাইমন এসব শুনে ওকে আরেকটু জ্বালাতন করার জন্য পিঁপড়ার বাসা সাজানের উপর ফেলে দেয়, তবে দুর্ভাগ্যবশত সেটা ওর বাবার গায়ে এসে পড়ে। এমন সময় বাইমনের হাত গাছ থেকে ফসকে যায়। সাজান মেম্বারকে বাঁচানোর জন্য লাথি মেরে পানিতে ফেলে দেয়। বাইমন গাছ থেকে পড়ে অনেক ব্যথা পায়। কিছুক্ষণ পর বাইমনের মা সাজানকে স্বাগতম জানায় এবং আরাম করার জন্য রুমে পাঠিয়ে দেয়। সাজান রুমে পৌঁছে একটু হতাশই হয়, কারণ ও এমন জায়গা থেকে অভ্যস্ত না, তবে মানিয়ে নিতে হবে, কারণ গ্রামীণ সবকিছুর অভিজ্ঞতা ওকে অর্জন করতে হবে।
এমন সময় একটি বক্স থেকে বাইমন বের হয়ে আসে। সাজান ওকে দেখে অবাক হয়ে যায় আর বুঝতে পারে এটাই সে মেম্বারের মেয়ে। সাজান প্রতিশোধ হিসাবে ওকে নিজের চাকরানি বানাতে চায়। এটা শুনে বাইমন ওর পায়ে লাথি মারে। সাজান লাথি মারার জন্য এবং এখন অবধি বাইমন যা করেছে তার শাস্তি দিতে চায়, না হলে সবকিছু ওর বাবাকে বলে দেবার ভয় দেখায়। বাইমন উপায় না পেয়ে বলে, ওকে তুমি শাস্তি হিসেবে যা ইচ্ছা দিতে পারো। সাজান জিজ্ঞেস করে, সত্যি যা ইচ্ছা দিতে পারি? বাইমন হ্যাঁ জানায়। তখন সাজান ওকে জোর করে কিস করার চেষ্টা করে, কিন্তু বাইমন কোন রকম নিজেকে ছাড়িয়ে চলে যায়। সাজান এতে মুচকি মুচকি হাসছিল। বাইমন ওকে জ্বালাতন করার জন্য কেমলির সাহায্যে কিছু পোকা সংগ্রহ করে। এরপর সাজান যখন খাবার খেতে বসে তখন চুপি চুপি পোকাটা ও এর প্লেটে দিয়ে দেয়। সাজান যখন খাবারগুলো খেতে নেয় তখন ওই পোকাটা মুখে চলে যায়, যার জন্য সাজানের অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু বাইমন বেশ মজা পাচ্ছিল। অন্যদিকে কেনুইন ওর মায়ের গহনাগুলো কিছুদিনের জন্য ধার চায়, এই বলে যে হাইরান আমাকে এই ডিজাইনের জুয়েলারি বানিয়ে দিতে চায়। ওর মাও রাজি হয়ে যায়। তবে ওর বাবা এসবে খুশি ছিল না, সে এখন সন্দেহ করে যাচ্ছিল। রাতের বেলা সাজানের কাছে রুডির কল আসে। ও ফোনে রুডির সাথে প্রেমে মগ্ন হয়ে চুমু দিচ্ছিল। বাইমন ক্যামিলি জানালা দিয়ে এগুলো দেখে ছি ছি করছিল। সাজান জিজ্ঞেস করে, তোমরা এখানে কি করছো? বাইমন জানায়, আমরা তো শুধু ফ্যান দিতে এসেছিলাম, জানতাম নাকি তুমি প্রেম করছো। কেনুইন সব জুয়েলারি এনে হাইরানকে দিয়ে দেয়। হাইরান এখানে আরো খারাপ প্ল্যান করে রেখেছিল। সে কেনুইনকে অজ্ঞান হবার ওষুধ খাইয়ে দেয়। অন্যদিকে রুডির মা নিজের বান্ধবী পেট্রার সাথে গ্রামবাসীর জমি হাতিয়ে নেয়ার প্ল্যান করে। এদিকে সাজানের ঘুম আসছিল না, তাই ও বাইরে ঠান্ডা আবহাওয়াতে আসে। বাইমন এই সময়ে পুকুরের জাল থেকে মাছ সংগ্রহ করছিল। সাজান ওই পুকুরের মাচায় বসে পড়ে। বাইমন ওকে দেখে শয়তানি করার আরেকটা সুযোগ পেয়ে যায়। ও পানির নিচ দিয়ে এসে সাজানের পা টেনে পুকুরে ফেলে দেয়। এতে সাজান পুকুরের নিচে এক পিলারে গিয়ে আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। বাইমন সাজানকে উপরে উঠতে না দেখতে পেয়ে জলদি ওকে পানি থেকে উঠিয়ে নিয়ে আসে। সাজানের জ্ঞান না থাকায় ও বাইমনের উপরে এসে পড়ে। বাইমন ওর নিচে চাপা পড়ে যায়, তাই নিজের বাবা মাকে ডাকে। অনেক ডাকার পর ওর বাবা মা উপস্থিত হয়। সাজান জ্ঞান ফিরলে জানায় বাইমনই আমাকে পানিতে ফেলেছিল। বাইমনের বাবা এতে রেগে ওকে অনেক বকাবকি করে। পরের দিন বাইমনের ডাকে সাজানের ঘুম ভাঙে। এরপর ও রেডি হয়ে বাইরে চলে আসে, কিন্তু ও হলুদ টি শার্ট পরে এসেছিল, তাই মেম্বার সাহেব বেশ চিন্তিত ছিল, কারণ হলুদ রং দেখে এখানকার ষাঁড় গরু মানুষের পেছনে পড়ে যায়। বাইমন ওর বাবা মাকে চিন্তা করতে মানা করে আর সাজানকে দেখে রাখার ভরসা দেয়, কিন্তু মনে মনে বাইমনের মাথায় তো অন্য কিছুই চলছিল।
বাইমন সাজানকে নিজের সাথে নিয়ে যায় আর সুযোগ মতো এক ষাঁড় গরু সাজানের পিছনে ছেড়ে দেয়। সাজান যেহেতু হলুদ টি শার্ট পরেছিল, তাই এই ষাঁড় ওর পিছনে পড়ে যায়। দৌড়াতে দৌড়াতে সাজান নিচে পড়ে যায়। ষাঁড়টি ওকে আঘাত করতেই যাবে, তখন বাইমনের কথায় ও শার্ট খুলে এবারের মতো বেঁচে যায়। এদিকে সিয়াম জানায় কেনুইন ম্যাডাম সারা রাত বাড়ি ফেরেনি। মিনিস্টার এসব জেনে অনেক চিন্তিত হয়ে পড়ে। অন্যদিকে কেনুইনের যখন ঘুম ভাঙে, ও নিজের এই অবস্থা দেখে ভয় পেয়ে যায়, কারণ ও যেমনই হোক না কেন কারো সাথে এসব কখনো করার কথা কল্পনাও করেনি। পাশ থেকে হাইরান তখন ভরসা দিয়ে বলে, চিন্তা করো না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। এরপর কেনুইন বাড়ি চলে আসে। মিনিস্টার জানতে চায় তুমি সারা রাত কোথায় ছিলে, কিন্তু ও কোনো উত্তর না দিয়ে চলে যায়। গ্রামে বাইমন কঠিন কাজগুলো সাজানকে দিয়ে করাচ্ছিল। সাজানকে সবকিছু যেহেতু শিখতে হতো, তাই মুখ বুজে ওই বাইমনের কথা শুনছিল। বাইমনও সুযোগ পেয়ে কাদা দিয়ে ওর বেহাল দশা বানিয়ে দেয়। সবাই ওর এই দশা দেখে বেশ মজা পাচ্ছিল। এদিকে গ্রামে পেটরা উপস্থিত হয়। এখন ও যেহেতু হলুদ কাপড় পরেছিল, তাই ওই শার্টটি ওর পেছনে পড়ে যায়। অন্যদিকে কেনুইনের মা ওকে গহনার কথা জিজ্ঞেস করে। কেনুইন জানায় এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। কিন্তু এদিকে বাটপার হাইরান ওই গহনা বেচার জন্য লোক ডেকে এনেছিল। গ্রামে বাইমন সাজানকে শরীর ম্যাসাজ করার জন্য নিয়ে আসে। পেট্রা প্ল্যান অনুযায়ী বাইমন আর কেমলির মাকে ফাঁসানোর চেষ্টা করছিল। এদিকে ম্যাসেজ করার সময় সাজান অনেক ব্যথা পাচ্ছিল, কিন্তু বাইমন সামনে থাকায় সম্মানের খাতিরে কষ্ট নিয়েও ওকে হাসতে হয়। পেট্রা প্ল্যান অনুযায়ী এতক্ষণে ওনাদের পটিয়ে ডকুমেন্ট সাইন করে নিয়ে এসেছিল। রাতে বাইমন আর কেমলির বাবা ওনাদের কাছে ডকুমেন্ট সাইনের বিষয় জেনে চিন্তিত হয়ে পড়ে, কারণ এরা পড়াশোনা পারে না। এখন কিসের ডকুমেন্ট সাইন করেছে কে জানে। বাইমনের মা ইমোশনাল হয়ে কান্নাই করে দেয়। বাইমন তখন সাজানকে খুঁজতে বের হয়, কারণ অনেক সময় হয়েছে কিন্তু এখনো ও বাড়ি আসেনি। অন্যদিকে গ্রামের কিছু খারাপ ছেলে সাজানকে গ্রাম থেকে তাড়ানোর প্ল্যান করে, কারণ সাজানের এখানে থাকা তাদের একদম পছন্দ হয়নি। সাজান তখন এই শপে নুডলস খাচ্ছিল। ছেলেগুলো ওর কাছে এসে বুলি করতে থাকে। এখানে ছেলেগুলো সাজানকে গ্রাম ছেড়ে চলে যাবার হুমকি দেয়। সাজান তো সোজা জানিয়ে দেয় আমি যাব না। তখন ছেলেগুলো মারামারি শুরু করে দেয়। এমন সময় বাইমন উপস্থিত হয়ে বলে, আমি থাকতে তোরা আমার সাজান বাবুকে মারবি? এই বলে ও মারামারি শুরু করে দেয়। তবে ও একটা মারছিল ওই ছেলেগুলোকে আর বাকিগুলো মারছিল সাজানকে। অন্যদিকে কেনুইন ওই দিনের পর হাইরানের সাথে দেখা করতো না, তাই হাইরান ওকে ব্ল্যাকমেল করে বলে, তুমি আমার সাথে দেখা না করলে এই ছবিগুলো ভাইরাল করে দিব।
উপায় না পেয়ে ও হাইরানের সাথে দেখা করার জন্য বের হয়। এখানে মারামারির কারণে শপের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, তাই শপ মালিক ওদের কাছে জরিমানা চায়। এখন দোষ না থাকার পরেও সাজানকে জরিমানা দিতে হয়। কেনুইন হাইরানকে এসব করার কারণ জিজ্ঞেস করলে হাইরান বলে, আমি এসব এজন্য করেছি যাতে তুমি আমাকে কখনো ছেড়ে না যাও আর আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে না করো। কেনুইন ওর বানোয়াট কথা বিশ্বাস করে নেয় আর ইমোশনাল হয়ে পড়ে। এদিকে বাইমনের মা সাজানের আহত মাথায় মেডিসিন লাগাচ্ছিল। বাইমন জানায় ওই ছেলেগুলোর সাথে মারামারি করতে গিয়ে সাজানের মাথা ফেটেছে। সাজান এখানে চাইলেও সত্যিটা বলতে পারে না যে বাইমন আমার মাথা ফাটিয়েছে, কারণ যতই হোক বাইমনই ওকে বাঁচিয়েছে। অপরদিকে মিনিস্টার তার স্ত্রীকে কেনুইনের দিকে নজর রাখতে বলে, কারণ মেয়েটা কোথায় যায় কি করে সেটা জানা অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, পরের দিন সাজান মাছ ধরতে যাচ্ছিল। এখানে রুডি আর ওর মা সাজানের কাছে আসছিল। এখানে সাজান নৌকা চালানোর চেষ্টা করে কিন্তু পেরে ওঠে না। যেতে যেতে ওদের মধ্যে আবার ঝগড়া লেগে যায় আর মারামারি করতে গিয়ে দুজনেই নৌকা উল্টে পড়ে যায়। গ্রামে এতক্ষণে রুডির মা এসে পড়েছিল এবং নিজেদের সাথে প্রপার্টি ডিলারকেও নিয়ে এসেছিল। ওরা প্রপার্টি ডিলারকে জানায় এখানকার সমস্ত জায়গায় আমাদের, কৃষকরা আমাদের টাকা নিয়েছিল কিন্তু পরিশোধ করতে পারেনি, তাই আমাদের জায়গা আমরা ফিরিয়ে নিয়েছি। এদিকে বাইমন সাজানকে বিলের মধ্যে রেখেই চলে আসছিল। অন্যদিকে হাইরান কেনুইনের দেয়া জুয়েলারিগুলো বেচার আগেই সেগুলোর কপি বানিয়ে নেয় যাতে কপিগুলো ফেরত দিতে পারে। এমনকি সে একটি নকল রিং কিনে নেয় যাতে কেনুইনকে ইমপ্রেস করতে পারে। এদিকে রুডি এসে বাইমনের মায়ের কাছে সাজানের কথা জিজ্ঞেস করে। বাইমনের মা জানিয়ে দেয় ওরা মাছ ধরার জন্য বিলে গিয়েছে। রুডি জলদি সেখানে পৌঁছে বাইমনের সম্মুখীন হয় আর সাজান কোথায় জানতে চায়, কিন্তু বাইমন ওকে পাত্তা না দিয়ে চলে যায়। তবে কেমলির সাথে বাইমনের দেখা হলে ওরা দুজন মিলে রুডিকে মজা দেখানোর প্ল্যান করে। রুডির মা এতক্ষণে ওর কাছে এসে পড়ে। তখন বাইমন ওদের দুজনকে সাজানের কাছে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে সাজানের কাছে কেমলি পৌঁছে যায়। ওদের প্ল্যান ছিল কেমলি সাজানের সাথে ক্লোজ হবার নাটক করবে, যাতে ওদের দুজনকে এভাবে দেখে রুডি অনেক হার্ট হয়। প্ল্যান অনুযায়ী কেমলি সাজানের সাথে লেগে থাকে। দূর থেকে রুডি এসব দেখে অনেক রেগে যায় আর সহ্য করতে না পেরে কেমলিকে মারতে যাচ্ছিল। তবে এমন সময় ও পানিতে পড়ে যায়। প্ল্যান সাকসেস হওয়াতে বাইমন কেমলি অনেক মজা পায়। এদিকে হাইরান ফেক জুয়েলারি দিতে আসে, সাথে কেনুইনকে ওই ফেক রিং উপহার দেয়। কেনুইনের মা এতে অনেক খুশি হয়। পেট্রা ডকুমেন্টে হাইরানের সাইন নিয়ে নেয় যাতে কোনো সমস্যা হলে হাইরান ফেসে যায়। রুডি আর ওর মা থাকার জন্য বাইমনদের বাড়ি আসে, কিন্তু ওর মায়ের এখানে থাকার কোনো উদ্দেশ্য ছিল না, তাই কাল চলে যাবে। বাইমনকে ওর বাবা বকাবকি করে রুডিকে এভাবে জ্বালাতন করার জন্য।
আজ রাতে হাইরান বিয়ের জন্য কেনুইনকে প্রপোজ করে। কেনুইন এতে খুশি মনে রাজি হয়ে যায়। এদিকে রুডি আর সাজান একে অপরের সঙ্গে ছিল, যেখানে সাজান ওকে কিস করতে নেয়। তবে এমন সময় বাইমন আর কেমলি ভূত সেজে ওদের ভয় দেখাতে আসে। সাজান ভয় না পেয়ে ওদের চেহারা দেখার চেষ্টা করে, কিন্তু ওরা সাজানকে মেরে আর রুডিকে থাপ্পড় লাগিয়ে চলে যায়। এদিকে কেনুইন প্রতিদিনের মতো আজও রাতে বাড়ি ফেরে, যার জন্য ওর বাবার কাছে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়। কেনুইন সঠিকভাবে কোনো কিছুর উত্তর দিতে পারে না, তাই ওর বাবা ওকে অনেক কথা শোনায়। তবে কেনুইনের মা ওর পক্ষেই কথা বলে। এতে মিনিস্টার সাহেবের বলার মতো আর কিছুই থাকে না। পরদিন রুডি হলুদ কাপড় পরে সাজানের সাথে দাঁড়িয়েছিল। বাইমন সাজানকে কাজ করার জন্য ডাকতে আসে। তখন রুডিও ওদের সাথে যাবার সিদ্ধান্ত নেয়। সাজান গিয়ে কাজে লেগে পড়ে, কিন্তু ও সবকিছু উল্টাপাল্টা করছিল। এই সুযোগে বাইমন ওকে নিয়ে বেশ মজা নেয়। এরপর সবাই মিলে খাবার খেতে বসলে সাজান রুডির কাছে চলে যায়। এদিকে রুডি হলুদ কাপড় পরায় ওই ষাঁড়টি ওর পিছনে পড়ে যায়। সাজান ওকে বাঁচানোর জন্য নিজের কাঁধে তুলে নেয়। রুডির মা ওদের সামনে দিয়ে আসছিল আর সেও হলুদ কাপড় পরেছিল। সাজান আর রুডি কোনো মতে বেঁচে গেলে ষাঁড়টি তখন ওনাদের পেছনে পড়ে যায়। উপায় না পেয়ে ওনারা কাদায় লাফ দিয়ে জীবন বাঁচায়। এদিকে কেনুইনের শারীরিক অবস্থা খারাপ ছিল, ওর বমি বমি ভাব হয়, যেটা দেখে হাইরান বেশ খুশি হয়, কারণ কেনুইন প্রেগনেন্ট। আর এসব জানার পর কেনুইন অনেক ভয় পায়। কেনুইনের মা মিনিস্টার সাহেবকে ওদের বিয়ের সম্পর্কে জানায়, কিন্তু তিনি রাজি ছিল না। তার কাছে হাইরান ভালো ছেলে মনে হচ্ছিল না। এসব বোঝাতে গিয়েই মিনিস্টার অসুস্থ হয়ে পড়ে। এদিকে রাতের বেলা বাইমন সাজানের জন্য একটা চিঠি নিয়ে আসে, যেটা ওর বাবার পক্ষ থেকেই ছিল। চিঠিতে বলা হয়েছিল ওর গ্রামে থাকার শর্ত পূরণ হয়েছে, তাই সময় মতো যেন বাড়ি ফিরে আসে। এদিকে বাইমন তখন একটা পুতুল নিয়ে কোথায় যেন যাচ্ছিল। সাজান এগুলো খেয়াল করে বুঝতে পারে এই মেয়ে আবার কোনো ঝামেলা করতে যাচ্ছে, তাই ওর পিছু নেয়। রুডিও সাজানের সাথে দেখা করতে বাইরে আসে। এদিকে পেটরা কিছু গুন্ডা ভাড়া করেছিল যাতে গ্রামবাসীদের জমি থেকে সরাতে পারে। যাই হোক, বাইমন ঘুরতে ঘুরতে ওই পুতুলটা একটা বাঁশঝাড়ে রেখে দেয়। তবে যখন বুঝতে পারে সাজান ওর পিছু নিচ্ছে, তখন ওকে মজা দেখানোর জন্য সুযোগ পেয়ে ইচ্ছে মতো মার দেয়। রুডিও সাজানকে খুঁজতে এখানে এসেছিল, তবে বাঁশঝাড়ে রাখা ওই পুতুলটা দেখে ভয়ে ও জ্ঞান হারিয়ে ফেলে। যেহেতু এসব কিছু বাইমনের জন্য হয়েছিল, তাই সাজান রেগে ওকে কিস করার চেষ্টা করে, কিন্তু বাইমন ওকে থাপ্পড় মেরে চলে যায়। বেচারা সাজান আবারও কিস করতে ব্যর্থ হয়। পরদিন রুডির মা চলে যায় আর সাজান গ্রামের লোকদের সাথে মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে ওই গুন্ডাগুলো তখন গ্রামে এসে কিছু বোর্ড লাগিয়ে চলে যায়। মন্দির থেকে এসে সবাই এই বোর্ডগুলো দেখতে পায়, যেখানে ওদের পনেরো দিনের টাইম দেয়া হয়েছিল গ্রাম ছাড়ার জন্য।
এসবে সবাই চিন্তিত হয়ে পড়ে, কেউ বুঝতে পারে না কি হচ্ছে। অন্যদিকে মিনিস্টার এতক্ষণে সুস্থ হয়ে ওঠে, তবে কেনুইন অসুস্থ হয়ে পড়ে, যার জন্য মিনিস্টার ভয় পেয়ে যায়, কারণ তিনি যা সন্দেহ করেছিল তাই হয়েছে। রাতের বেলা বাইমন একটা পার্সেল পায়, যেখানে ওই ডকুমেন্টগুলো পায়। এখন ওরা বুঝতে পারে ওদের জমি অন্য কেউ দখল করে নিয়েছে। অপরদিকে কেমলির মা অনেক ভেঙে পড়ে, কারণ তাদের জন্যই আজ এসব হয়েছে। কেমলির বাবা সহানুভূতিশীল হয়ে জানায়, এখন আর কি করার, যা হবার হয়ে গেছে, চিন্তা করো না। বাইমনের মা অনেক কান্নাকাটি করছিল। তখনই আবার কেউ ওদের বাড়িতে আগুন লাগিয়ে দেয়। দেখতে দেখতে সবাই সেখানে উপস্থিত হয়। আগুন কোনোভাবেই নেভানো সম্ভব হয় না। চোখের পলকে ওদের বাড়িঘর পুড়ে ছাই হয়ে যায়। বাইমনদের এখন থাকার মতো কোনো আশ্রয় থাকলো না। সাজান এসে জানতে চায় এসব কি করে হলো। তখন বাইমন ওকে সবকিছু খুলে বলে। এদিকে কেনুইনের প্রেগনেন্ট হবার বিষয় ওর মা বাবা জানতে পারে। এখন হাইরানের সাথে ওর বিয়ে দেয়া ছাড়া কোনো উপায় ছিল না, যা মিনিস্টারের মেনে নিতে কষ্ট হয়। সাজান ফোন করে ওর বাবাকে গ্রামের বিষয়টা জানায়। মিনিস্টার ওকে সব প্রমাণ সেন্ড করতে জানিয়ে বাড়ি ফিরতে বলে। বাইমনদের যেহেতু এখন কিছুই নেই, তাই ও শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পর রুডি আর সাজান গ্রাম থেকে চলে যায়। বাইমন আর কেমলি একসাথে বসে প্রার্থনা করে যেন সবকিছু ঠিক হয়ে যায়। বাইমন কেমলিকে শহরে যাওয়ার বিষয়টা জানালে কেমলিও ওর সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে রুডির মা অনেক রেগেছিল, কারণ হাইরান কেনুইনকে বিয়ে করবে, যেটা ওনার জন্য অনেক কষ্টকর। তবে হাইরান ওনাকে বোঝায়, তুমি এই বিয়ের জন্য রাগ করো না, বিয়েটা আমাদের ভালোর জন্যই করছি, যাতে আমরা অনেক টাকা হাতিয়ে নিতে পারি। রুডির মার যদিও এতে মন খারাপ ছিল, তবে টাকার জন্য সে সবকিছু করতে পারে। গ্রামে বাইমনের মা বাবা নিজেদের থাকার জন্য একটা ছোট ঘর বানিয়ে নেয় আর বাইমনকে শহরে যাওয়ার পারমিশন দিয়ে দেয়। এরপর ওরা রেডি হয়ে শহরে যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে পৌঁছায়। কেমলির বাবা জানায়, তোমাদের জবের ব্যবস্থা করে দেবার জন্য আমার এক পরিচিত লোক সেখানে রয়েছে। এরপর সবাই ওদের বিদায় জানায়। এদিকে সাজান বাড়িতে পৌঁছে যায়। হাইরান এখানে উপস্থিত ছিল, তাই রুডিও হাইরানের সাথে অচেনা হবার ভাব নেয়, যাতে কেউ ওদের আসল পরিচয় বুঝতে না পারে। এদিকে বাইমন আর কেমলি শহরে পৌঁছে যায়। ওদের নেয়ার জন্য কেমলির বাবার ফ্রেন্ড শোকলেক চলে আসে। এরপর শোকলেক ওদের নিয়ে নিজের শপে উপস্থিত হয়। তখন সেখানে সিয়াম এসে শোকলেকের সাথে দেখা করে। সাজানের মা সিয়ামকে বাড়ির জন্য আরো দুটো কাজের লোকের ব্যবস্থা করতে বলে, কারণ সামনে কেনুইনের বিয়ে হতে যাচ্ছে, যেখানে কাজের জন্য আরো লোক লাগবে। যেহেতু এখানে বাইমন আর কেমলি উপস্থিত ছিল, তাই সিয়াম ওদেরই নেবার চিন্তা করে। এদিকে সাজান রুডির সাথে ঘুরতে বের হয়। তখন সিয়াম ওদের নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। মাঝ রাস্তায় সাজান ওদের দেখতে পেয়ে কিছুক্ষণের জন্য ভাবতে থাকে এরা আবার এখানে কি করছে। সিয়াম ওদের নিয়ে সাজানের মায়ের কাছে হাজির করে। শুরুতে তিনি গ্রামের লোক বলে ওদের রাখতে না চাইলেও কিছুক্ষণ নাটক করার পর রেখে দেয়। বাইমন আর কেমলি এতে অনেক খুশি হয়। সিয়াম ওদের জন্য একটা রুমের ব্যবস্থা করে দেয়, কিন্তু রুমটার অবস্থা বেশ খারাপ ছিল। থাকার জন্য বসার জন্য সেখানে তেমন কিছুই ছিল না, তাই ওদের মনটা বেশ খারাপ হয়ে যায়। কিন্তু কিছু করার ছিল না, ওদের স্বপ্ন পূরণ করতে হলে কোনোভাবে মানিয়ে নিতেই হবে। কিছুক্ষণ পর হাইরান কেনুইনের জন্য একটি নেকলেস নিয়ে আসে, যেটা দেখে কেনুইনের মা অনেক খুশি হয়। আর নেকলেসটা রুডিকে দেখিয়ে জিজ্ঞেস করে কেমন হয়েছে। রুডি বুকের উপর পাথর নিয়ে জানায় ভালোই হয়েছে। এখানে রুডির কিছুটা খারাপ লাগে, কারণ যতই হোক ওর বাবার বিয়ে অন্য কারো সাথে হবে আর সেটার গহনা ওকেই দেখতে হচ্ছে। এদিকে বাইমন আর কেমলি শাওয়ার নেওয়ার জন্য সুইমিং পুলে আসে আর অনেক মজা করে গোসল করতে থাকে। এদিকে ওরাও গোসল করার জন্য সুইমিং পুলে যাচ্ছিল। বাইমন আর কেমলি যখন ডুব দেয় তখন ওরা চারজন এসে লাফিয়ে পড়ে। বাইমন সাজানকে দেখে অবাক হয়ে যায়। রুডি মনে করে ওরা হয়তো সাজানের পেছন পেছন এই পর্যন্ত এসেছে, তাই রাগান্বিত হয়ে বাইমনকে থাপ্পড় বসিয়ে দেয়। এদিকে হাইরান কেমলির সম্মুখীন হয়ে ওর সাথে লুচ্চামি করতে থাকে, তবে কেমলি এর জন্য ওর নাক ফাটিয়ে দেয়। এভাবে সবার মধ্যে ফাইট লেগে যায়। ওদের ফাইটের শব্দ শুনে সাজানের মা উপস্থিত হয় আর ওদের বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু বাইমন ওনাকে অনুরোধ করে জানায়, প্লিজ আমাদের জব থেকে বের করবেন না, পরের টাইম থেকে এমন কিছুই হবে না। এমন সময় সেখানে মিনিস্টার উপস্থিত হয়। বাইমন ওনাকে বলে না যে ওরা গ্রাম থেকে এসেছে, তবে রিকোয়েস্ট করে আপাতত জবে রাখার জন্য। মিনিস্টারের ওদের প্রতি মায়া হয়, যার জন্য থাকার অনুমতি দেয়। রাত হলে ওরা শুয়ে পড়ে, তবে কাঁথা বালিশ না থাকায় ওদের ঘুম আসছিল না, তাই বাইরে ঘুরে আসার প্ল্যান করে। সাজান বাইমনের সাথে দেখা করতে আসে, কিন্তু এতক্ষণে ওরা বাইরে চলে গিয়েছিল। সাজান খেয়াল করে ওদের ঘুমানোর জন্য একটা বালিশ পর্যন্ত দেয়া হয়নি, যার জন্য ওর বেশ খারাপ লাগে। ও ভাবতে থাকে, যখন আমি গ্রামে গিয়েছিলাম তখন ওরা কত সুন্দর করে স্বাগতম জানিয়েছিল, কত খেয়াল রেখেছে, কিন্তু এখানে ওদের এই অবস্থায় থাকতে হচ্ছে। সাজানের অনেক খারাপ লাগে, আর এই খারাপ লাগা থেকে ওদের বিছানার ব্যবস্থা করে দেবার চিন্তা করে। এদিকে বাইমন আর কেমলি ঘোরাঘুরি করছিল। কেনুইন ছাদ থেকে ওদের দেখতে পেয়ে ভাবতে থাকে ওরা হয়তো চুরি করার প্ল্যান করছে, তাই ও জলদি পুলিশকে ফোন করে। বাইমন আর কেমলি টাইম পাসের জন্য বসে গাছ লাগাতে শুরু করে। তখনই ওদের নজর পড়ে দুজন লোকের দিকে, যারা দেয়াল পার হয়ে ভেতরে প্রবেশ করছে। এসব দেখে বাইমন কেমলি ওদের ফলো করে। এদিকে সাজান ওদের জন্য কাঁথা বালিশের ব্যবস্থা করে, যেটা দেখে ওর বাবা বেশ খুশি হয়। সাজান রুমে এসে এখনো বাইমন আর কেমলিকে দেখতে না পেয়ে চিন্তিত হয়ে পড়ে। এদিকে ওই লোকগুলো চুরি করতে এসেছিল। বাইমন আর কেমলি এসব বুঝতে পেরে ওদের ধরার জন্য এগোয়। তখন সাজান চলে আসে আর ওদের এখানে দেখে অবাক হয়ে যায়। কেনুইন এসে জানায় এরা চুরি করতে এসেছে। সিয়াম ওদের দুজনকে ভুল বুঝে মারতে থাকে। সাজান বাইমনকে সত্যিটা স্বীকার করতে বলে। বাইমন ওকে লাথি মেরে বলে, আমি চোর না তো স্বীকার কেন করব। পুলিশ তখন ওদের নিয়ে থানায় যায়। এখানে ওই চোরগুলো বাইমনকে ফাঁসানোর জন্য বলে, হ্যাঁ আমরা চুরি করতে এসেছিলাম আর ওরা আমাদের গার্লফ্রেন্ড, আমাদের চুরিতে সাহায্য করতে এসেছিল। এসব জানার পর পুলিশ ওদের জেলে ভরে দেয়। বাইমন ইমোশনাল হয়ে সাজানের দিকে তাকিয়ে ভাবতে থাকে, সাজান তো বিশ্বাস করে আমরা চোর না, তবুও এমন করছে কেন? অন্যদিকে বাইমনের বাবা মা অনেক বেশি দুশ্চিন্তায় ছিল। এখানে ওরা দুজন বুঝতে পারছিল না এখন কি করবে। ওদের কাছে কোনো প্রমাণও ছিল না যার মাধ্যমে জেল থেকে বের হবে। তো গাইস, আজকের পর্বটা এই পর্যন্তই। তো কেমন ছিল আজকের ড্রামাটা জানাতে ভুলবেন না কিন্তু, আর ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন প্লিজ। পরের পার্ট খুব তাড়াতাড়ি আসবে। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।